হ্যালো, এটা হচ্ছে বেলদা স্টেশন। আমি আর দেবাশিস আজকে বেলদা স্টেশনে এসেছি। তো কেন এসছি সেটা কিন্তু তোমরা একটু পরেই দেখতে পাবে। আমরা ঘুরতে আসিনি কিন্তু। দেবাশিস কয়েকদিন আগেই এলো, মানে দুদিন আগেই, সেটা আমি জানতামও না, এসে সারপ্রাইজ দিয়েছে। তো স্টেশনে এই লাইটটা খুব ভালো লেগেছিলো, তাই জন্য আমরা দুজন একটু স্টাইল মারছিলাম। আমরা আজকে কেন এসেছি, এই যে বাঘা ঢুকে গেল। বাঘাতে কে আসছে জানো তো? দেখে নিবে তোমরাই, যদিও বা বাঘা আজকে প্রচণ্ড লেট। ওই দেখো, ওই যে আমার মা আসছে। দীর্ঘ দেড় মাস পর আমার মা বাড়ি ফিরছে। মা কিন্তু আমাকেই খুঁজছিল, কিন্তু খুঁজে পায়নি। তারপরে উপরে তাকাতেই কিন্তু আমাকে দেখতে পেয়েছে। তো মা গিয়েছিল মধ্যমগ্রাম দিদির বাড়ি। আগের মাসের দু তারিখ গেছিল আর আজ ফিরল, মানে চব্বিশ তারিখ ফিরেছে। সত্যি কথা বলতে দেড় মাস কিভাবে চলে গেল বোঝা গেল না, কিন্তু মা আসা মাত্র কিন্তু ঘরটা ঘরই মনে হয়েছে। মা ছাড়া ঘর পুরোটাই অন্ধকার। মা অনেক আগেই চলে আসতো, কিন্তু ভাদ্র মাসের জন্য আসতে পারেনি। কথিত আছে যে ভাদ্র মাসে যে যেখানে থাকবে সেখানেই থাকতে হয়, আর বাড়িতে যদি কোনো কুকুর বা বিড়াল আসে তাদেরকে তাড়াতে নেই। আর এই জিনিসটা অনেকের ঘরেই মানে, আর আমাদের ঘরেও মানে। তারপর আমরা মোটামুটি নটার মধ্যে বাড়ি ঢুকে গেছি। দেবাশিস মাকে নিয়ে আগে চলে গেছে, তারপরে আমি হেঁটে হেঁটে বাড়ি গেছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।